আলহামদুলিল্লাহ, আজকে প্রথম পার্সেলটা পেয়ে গেলাম। আর এটা যাবে হলো কাজীপাড়ার থেকে মিরপুর ডিওএইচএস সাগুফতা। আর এটা নিয়ে চলে আস, এখান থেকে নিয়ে চলে যাচ্ছে এই সাগুফতা যেয়ে এটা দিয়ে দেখি আবার কখন পার্সেলটা পায়। এটার ভাড়া আসছিল একশো চুয়ান্ন টাকা, উনি আমাকে একশো চুয়ান্ন টাকাই ভাঙটি দিয়েছে। যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ যা করে ভালোর জন্যই। আলহামদুলিল্লাহ, আর একটা পার্সেল পেয়ে গেছি। এটা যাবে হলো দক্ষিণ পাইকপাড়ার থেকে ইস্টার্ন মল্লিকা নিউ মার্কেটের সামনে। যাক আলহামদুলিল্লাহ, ভাড়াও ভালো আসছে একশো একাশি টাকা। আর এটা আমি এখন চলে যাব পার্সেলটা ডেলিভারি করতে মল্লিকায় যেয়ে আপনাদের সাথে কথা হবে। যাক আমি প্রায় ইস্টার্ন মল্লিকায় চলে আসছি, কাছাকাছি। ওনাকে যে ওনাকে ফোন দিছি, উনি চলে আসবে। ভাইয়াটা বলছি একটু দাঁড়ান ভাইয়া, আমি চলে আসছি। উনি আসলে পার্সেলটা দিয়ে চলে যাবো। ভাইয়াকে পার্সেলটা দিলাম, দেওয়ার পরে ভাইয়া আমাকে একশো একাশি টাকা বললাম, উনি আমাকে দুইশো টাকা দিয়েছে। আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, সেকেন্ড পার্সেলটা পেয়ে গেছি। আমি সাগুফতায় প্রথম পার্সেলটা ডেলিভারি করার পর আর কোনো পার্সেল পাইনি। আসছি ডাইরেক্ট শেওড়াপাড়া। শেওড়াপাড়া এসে আবার একটা শেওড়াপাড়ার থেকে পেয়েছি। এটা যাবে হলো মিরপুর ছয়। আর এটার ভাড়া আসছে হলো একশো বিশ টাকা। ভাইয়া আমাকে একশো বিশ টাকাই দিয়েছে। যাক আলহামদুলিল্লাহ। চলেন নেক্সট পার্সেল আবার কখন পাই। আলহামদুলিল্লাহ, তিন নম্বর পার্সেলটা পেয়ে গেছি। আর এটা যাবে পশ্চিম কাজীপাড়ার থেকে রায়ের বাজার টালি অফিস মোড়। আর এটার ভাড়া আসছে হলো একশো আশি টাকা। ভাইয়া আমাকে বিশ টাকা বাড়িয়ে দুইশো টাকা দিয়ে দিয়েছে। চলেন আমার চীনা এলাকা, খুব তাড়াতাড়ি চলে যেতে পারবো। আর ওইখানে যেয়ে পার্সেলটা দিয়ে দেখি নেক্সট পার্সেলটা আবার কোথায় পাই। দেখ আলহামদুলিল্লাহ পার্সেলটা ডেলিভারি। আলহামদুলিল্লাহ চার নম্বর পার্সেলটা পেয়ে গেছি। এটা হলো রায়বাজারে দিয়ে এসা অনেকক্ষণ ঘোরাঘুরি করছি ধানমন্ডিতে, তারপরে আর কোনো পার্সেল পাই নাই। পরে সাতাশ নম্বরে এসে বসছিলাম, ওইখানেও আধা ঘন্টা বসার পরে এই পার্সেলের রিকোয়েস্টটা আসছে। এটা হলো ধানমন্ডি সাতাশ নম্বর লেকের থেকে কাবাব ঘরেতে কাবাব যাবে, কাবাবের পার্সেল। আর এটা নিয়ে যেতে হবে হলো মিরপুর ষাট ফিট আমতলার পরে শামীম সরণি একাত্তর টাওয়ার। এই যে আমি একাত্তর টাওয়ারে চলে আসছি। আর এটার ভাড়া আসছিল একশো পঞ্চান্ন টাকা, ভাইয়াটা আমাকে দিয়েছে একশো ষাট টাকা। যাক আলহামদুলিল্লাহ, যা পেয়েছি ভালোই পেয়েছি। আর এখন এটা আমার বাসার কাছাকাছি, তো দেখি আরেকটা পার্সেল পেলে এটি দিব, না হলে বাসার দিকে চলে যাবো, যেহেতু বাসার কাছে, এখান থেকে মাত্র এক মিনিট লাগবে। এরপরে আর পার্সেল পাইনি, বাসায় চলে গেছি। টোটাল পাঁচটা পার্সেল ডেলিভারি করেছি, আর পাঁচটা ডেলিভারিতে আমি পেয়েছি আটশো চৌত্রিশ টাকা। আর এখানে পাঠাও কমিশন বাদ দিয়ে দুইশো দশ টাকা বাদ দিলে সাতশো বা ছয়শো টাকার মতো ইনকাম হয়েছে। যাক আলহামদুলিল্লাহ, যা পেয়েছি শুকুর আলহামদুলিল্লাহ। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আরও বেশি বেশি টিপ যেন দিতে পারি। আর সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক থেকে যারা দেখতেছেন চ্যানেলটা ফলো করে দিবেন, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ, সবার সাথে আবার দেখা হবে নেক্সট আবার ভালো ভালো কিছু ভিডিও নিয়ে। ও আর হ্যাঁ, যে কী ধরনের ভিডিও দেখতে চান, কি কি টিপ পাইতে চান আপনারা, সেটা আমাকে একটু জানাবেন, আমি সেই উপরে ভিডিও করব।